হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরেই আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকেও আমি আপনাদের সাথে একটা উইন্টার স্পেশাল বেগুনের recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি মশালা বেগুন। এটা কিন্তু ভাত রুটি দুয়ের সাথেই ভীষণই ভালো লাগে খেতে, আর আপনারাও অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর আমাদের ঘরে থাকা উপকরণেই চটজলদি তৈরি হয়ে যায়। আমাদের আজকের এই মশলা বেগুনের recipe টা বানানোর জন্য এখানে আমি তিনটে ছোটো সাইজের begun নিয়ে নিয়েছি, আর বেগুনের মাঝখান থেকে এরকম চার ভাগ করে এটাকে কেটে নিয়েছি। আর দেখুন বোটার দিকের অংশটা কিন্তু একটু বোটার সাইডটা একটু লাগিয়ে রেখেছি, আর ভিতরে চেক করে নেবেন যেন ভিতরে পোকা না থাকে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো একটু রেড চিলি পাউডার, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ মতো আদা রসুন বাটা, আর সামান্য পরিমাণে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হাফ চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। এখন এই সব উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। এবারে একটা করে begun নিয়ে এই বেগুনের মধ্যে এই মশলাটাকে একটু ভালো করে দিতে হবে। যেহেতু এটা একটু মশলা begun, তাই কিন্তু একটু মশলাটা মাখা মাখা থাকলে বেগুনের গায়ে বেশ খেতে ভালো লাগে। তো বেগুনগুলো আমাদের রেডি করা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। এখন বেগুনগুলোকে ভাজার জন্য একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আর তিনটে বেগুনই আমি কড়াইতে দিয়ে দিলাম। আর আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে বেগুনটা আমাদের একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি বেগুনগুলোকে একটু উল্টিয়ে দেব, যাতে অপর সাইডটাও আমাদের ভাজা হয়ে যায়। এইভাবে খুন্তির সাহায্যে আমি এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বেগুনগুলো আমাদের অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের কিছুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দেখুন একটা হালকা বাদামি রং চলে এসেছে। এবারে এর মধ্যে আমি বাদবাকি বেশ কিছু মশলা আরও দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, তবে আদার পরিমাণ কিন্তু একটু বেশি আছে। দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো ঝালটা অ্যাড করবেন। দিয়ে দিলাম একটু সুন্দর কালারের জন্য 1/4 চা চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার।
এখন সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই বেশ কষানো হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো একটু ফ্যাটানো টক দই। আবারও মশলাটাকে ভালো করে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো একটু কাজু বাদাম আর চার মগজ বাটা। আবারও এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবারে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, এখন লবণটা দিয়ে দিলাম। তবে বেগুনের গায়ে কিন্তু লবণ মাখানো ছিল মশলার সাথে, তাই লবণের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কয়েকটা দানা চিনি। আপনারা বেগুনের তো অনেক ধরনের recipe বানিয়ে থাকেন, আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন গরম গরম ভাতের সাথে এই recipe টা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো দেখুন মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, বেশ সুন্দর কালার চলে এসেছে মশলাতে। এবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম আর একটু উল্টে পাল্টে এই মশলার সাথে বেগুনটাগুলোকে একটু মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে অল্প করে একটু গ্রেভির জন্য জল দিয়ে আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তবে begun যেহেতু আমাদের ভাজার সময় অনেকটাই বেশ সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না। আর এটা কিন্তু বেশ একটু ঘন গ্রেভি হয়, একটু মশলাটা গা মাখা মশলা, এটা খেতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দেবো। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো একটু গরম মশলা পাউডার। এখন এটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢেকে দিচ্ছি। দেখলেনই তো এটা বানানো কতটা সহজ। তো এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে আর বেগুনটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এখন নামানোর আগে অবশ্যই আপনারা একটু লবণ মিষ্টিটা দেখে নামাবেন। তো আমাদের এই মশলা begun সার্ভ করার জন্য একদম তৈরি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের মশলা বেগুনের এই recipe. তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe র সাথে। নমস্কার।